হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বাটা মাছ রান্না করব। তো বাটা মাছ রান্না করার জন্য প্রথমে আমি বাটা মাছটাকে একটু পরিষ্কার করে ধুয়ে এবার এটাকে হচ্ছে আমি হলুদ দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে আমি ভালো করে এটাকে মাখাই নেব। মাখাই নেওয়া হয়ে গেলে এবার এটাকে হচ্ছে আমি ভেজে নেব তেলের উপরে। আর হচ্ছে আমি সবসময় মাছ যে কোনো রান্না করতে গেলে বড় মাছগুলো আমি একটু ভেজে নিয়ে রান্না করি। এতে হচ্ছে আমার বাসার সবাই ভাজা মাছটাই পছন্দ করে, কেউ কাঁচা মাছটা খেতে চায় না। এই জন্য আমি মাছগুলোকে সবসময় একটু ভেজে নিই। এই তো এক পাশে আমার হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি হচ্ছে মাছগুলোকে উল্টাই দেব। মাছগুলো ভাজা হওয়ার পরে এবার হচ্ছে আমি মাছগুলোকে রান্না করে নেব। তো এটাতে ফার্স্টে আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে এর মধ্যে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে হচ্ছে আমি খুবই হালকা করে ভেজে নেব। এটা যখন হচ্ছে হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। এবার হচ্ছে আমি এটাকে একটু ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এতে হচ্ছে হালকা একটা কালার না আসে। এটা হচ্ছে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে এটাকে ভালোভাবে আমি একটু ভেজে নেব। এটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি সব রকম মশলাগুলো দিয়ে দেবো। আর এই তরকারিতে আমি হচ্ছে খুবই কম পরিমাণে মশলা ব্যবহার করব। আর কম পরিমাণ মশলা ব্যবহার করলে আমার কাছে মনে হয় যে তরকারির টেস্টটা অনেক বেশি আসে, এজন্য আমি হচ্ছে মশলার পরিমাণটা খুবই কম দিয়েছি। তো এখানে আমি বেশি কিছু না, এখানে আমি একটু হচ্ছে হলুদের গুঁড়া, একটু জিরে গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এই তো এবার হচ্ছে এই মশলাগুলোকে ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নেব, নিয়ে এটাকে হালকা করে একটু কষাই নেব। এরপরে হচ্ছে মশলাগুলো যেন না পুড়ে যায় তখন এই জন্য আমি খুবই হালকা একটু পানি দিয়েছি। দিয়ে হচ্ছে এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে আর একটু ভালোভাবে কষাই নেব। এটা যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে হচ্ছে টমেটোগুলো দিয়ে দিব। আমার কাছে সম্পূর্ণ কাঁচা টমেটো ছিল না, এটা হচ্ছে হাফ পাকা টমেটো ছিল, তো আমি এটা দিয়েই হচ্ছে আজকে রান্না করব। তো এর মধ্যে আমি কিছু মটরশুঁটিও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে হচ্ছে হালকা একটু নেড়ে চেড়ে আবার একটু ভালোভাবে এই তরকারিটা কষাই নেব। এটা যখন হালকা একটু কষানো হয়ে যাবে তখন এর মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে দেবো। এবার হচ্ছে পানি দিয়ে এটা হালকা একটু নেড়ে ছেড়ে দেবো। এই তো এরপরে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন হচ্ছে তরকারিতে বলক চলে আসবে তখন হচ্ছে আমি এর মধ্যে মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো।
তো এই তো হচ্ছে মাছগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন আমি হালকা করে হচ্ছে এটাকে একটু নেড়ে দেবো, যেন মাছটা হালকা একটু এর মধ্যে ডুবে যায়। এই যে আমার প্রায় তরকারিটা শেষ। তো আমি উপরে হালকা একটু গরম মশলার গুঁড়া ছিটাই দিলাম, আর এর মধ্যে একটু ধনিয়া পাতা দিলে আর একটু বেশি ভালো লাগতো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ধনিয়া পাতা ছিল না, এই জন্য হচ্ছে আমি ধনিয়া পাতাটা দিতে পারিনি। এই তো আমার রান্না প্রায় শেষ। আর সবসময় হচ্ছে হালকা মশলার তরকারিটাই অনেক ভালো লাগে, কেন জানি না আমাদের সবার। তো সবাই ভালো থাকবেন।